যদি যোগা করো তাহলে অ্যাট the same time তোমার বডি এবং মাইন্ড দুইটার উপরে একটা পজিটিভ ইফেক্ট পড়বে। সকালবেলা নিরিবিলি থাকে, সবাই চারদিকে ঘুমাইতে থাকে, সো ওই সময় যদি তুমি তোমার পড়াটা পড়ে ফেলো, দেখা যাবে যে অন্যরা ঘুম থেকে ওঠার আগেই তোমার পড়াটা শেষ হয়ে যাচ্ছে। লাইচেস নামে একটা অনলাইনে সাইট আছে, এখানে অনেক ভালো ভালো চেস পাজল পাবা, ম্যাথমেটিক্যাল পাজল সলভ করতে পারো, তুমি রুবিক্স কিউব মিলানো শিখতে পারো। স্বাগত জানাচ্ছি সবাইকে আমাদের আজকের এপিসোডে। লাস্ট এপিসোডে আমরা স্টুডেন্টরা সচরাচর ফেস করে এরকম ছয়টা প্রবলেম নিয়ে আলোচনা করছিলাম। তো প্রবলেমগুলো ছিল depression, over thinking, lack of confidence, lack of motivation, laziness বা অলসতা আর টেনশন। তো আমরা গত পর্বে এই ছয়টা প্রবলেমের রুট কজগুলো আলোচনা করছিলাম। আজকে হচ্ছে এই প্রবলেমগুলো সলভ করার জন্য, ওভারকাম করার জন্য কী কী ওয়ে আউট আমরা ফলো করতে পারি এই বিষয়ে একটু কথা বলবো। তো প্রথমেই বলে নিই যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত থাকার সাথে সাথেই সবগুলো প্রবলেম তোমার সলভ হয়ে যাবে এমন এক্সপেকটেশন মোটেও রাখা যাবে না। এটা একটা gradual process, long term process. হ্যাঁ, এটা যদি তুমি তোমার ডেইলি লাইফে ইন্টিগ্রেট করতে পারো ডেইলি রুটিনের সাথে, তাহলে দেখা যাবে যে সপ্তাহখানেক পরে বা এক থেকে দুই মাস পরে তুমি নিজেই তোমার নিজের মধ্যে একটা চেঞ্জ ফিল করতেছো, একটা এনার্জেটিক ভাব তুমি ফিল করতে পারতেছো। তো প্রথমেই আমি তোমাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াইতে হবে। তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি কীভাবে বাড়ানো যায়? তুমি বাসায় নিজের মতো করে কিছু ওয়ার্কআউট ট্রাই করতে পারো। হ্যাঁ, হতে পারে ফ্রি হ্যান্ড ফ্রি হ্যান্ড কোনো ওয়ার্কআউট, জাম্পিং জ্যাক্স হতে পারে, অনেকে দড়ি লাফায়, হ্যাঁ স্কিপিং যেটা, এটা করতে পারো, এটা খুবই ভালো একটা কার্ডিও এক্সারসাইজ। তারপরে তুমি হাঁটতে পারো। হ্যাঁ, অনেকে দেখা যায় যে স্কুল কলেজে যাওয়ার সময় রিক্সা নেয়, রিক্সা না নিয়ে তুমি যদি একটু হাঁটো, হ্যাঁ তোমার বডির পার্টসগুলো কিন্তু সচল থাকে। দৌড়াইতে পারো যদি তুমি সাঁতার জানো এবং বাসার পাশে যদি পুকুর থাকে, হ্যাঁ তুমি সাঁতরাইতে পারো, বলা হয় swimming is the best exercise. হ্যাঁ, তো এই ধরনের ওয়ার্কআউটগুলো যদি করো, ফুটবল খেলতে পারো, হ্যাঁ এই ওয়ার্কআউটগুলো করলে কিন্তু তোমার হচ্ছে বডি অ্যাক্টিভ থাকবে এবং বডি যখন অ্যাক্টিভ থাকবে তখন কিন্তু তুমি একটু বেটার ফিল করবা, এনার্জেটিক ফিল করবা। মাইন্ড ট্রেনিংয়ের জন্য তুমি মেডিটেশন করতে পারো, যোগা করতে পারো। যদি যোগা করো তাহলে অ্যাট the same time তোমার বডি এবং মাইন্ড দুইটার উপরে একটা পজিটিভ ইফেক্ট পড়বে। যোগা বা মেডিটেশন কীভাবে করতে হয় এটা নিয়ে একটু গুগল করলেই তোমরা আইডিয়া পেয়ে যাবা। তোমরা তোমাদের ধর্মীয় সংস্কৃতি অনুসারে হ্যাঁ নিজ নিজ পদ্ধতিতে সৃষ্টিকর্তার প্রার্থনাও করতে পারো, এর ফলে মাইন্ড ফ্রেশ থাকে। তোমরা ফুড হ্যাবিট নিয়ে কাজ করতে পারো। হ্যাঁ, আমাদের দেখা যায় যে বাংলাদেশে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা খুব ঠেসে ঠেসে ভাত খাই। হ্যাঁ, এটা আসলে মোটেও উচিত না। হ্যাঁ, জাপানিজ কালচারে কিন্তু দেখা যায় যে তারা এইট্টি পার্সেন্ট পর্যন্ত পেট ফিল আপ করে দেন হচ্ছে খাওয়া থেকে উঠে যায়, এর বেশি আর খায় না। হ্যাঁ, তো আমরা যেটা করতে পারি যে খাবার যখন শেষ করব তখন স্লাইটলি হাংরি এরকম একটা ফিলিংস রেখে আমরা কিন্তু খাওয়া খাবারটা শেষ করতে পারি। এর ফলে যেটা হবে যে তোমার নিজেকে একটু লাইট ফিল হবে, এনার্জেটিক ফিল হবে। আবার আমরা আমাদের দেশে দেখা যায় যে আমরা ভাত, তারপর হচ্ছে চিনি, লবণ, হ্যাঁ আটা, এই খাবারগুলো বেশি খাই। এগুলোকে কিন্তু হোয়াইট পয়জন বলা হয়। এগুলো একটু হ্যাঁ, পরিমিত পরিমাণে খাওয়াই বেটার। তো ফুড হ্যাবিট নিয়ে তোমাদের সবারই কাজ করার জায়গা আছে। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করতে পারো চাইলে। হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা ভালো অভ্যাস হতে পারে তোমার, যেটা হচ্ছে সকালে সকাল ঘুম থেকে ওঠা, early to bed and early to rise. কারণ সকাল সকাল ঘুম থেকে উঠতে গেলে কিন্তু তোমাকে আর্লি ঘুমাইতেও হবে। তুমি যদি প্রত্যেক দিন সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমায় যাও এবং খুব ভোরে ঘুম থেকে ওঠো, হ্যাঁ মোটামুটি সাত ঘন্টা ঘুম কিন্তু এনাফ। হ্যাঁ, তুমি যদি সাত ঘন্টা ঘুমায় খুব ভোরে ঘুম থেকে উঠতে পারো, তাহলে এটা তোমার জন্য কিন্তু একটা পজিটিভ দিক তৈরি করবে। হ্যাঁ, দেখা যাবে যে দিনটা তোমার অনেক বড় লাগতেছে। হ্যাঁ, অন্যরা ঘুম থেকে ওঠার আগেই তোমার অনেক কাজ শেষ হয়ে যেতে পারে। সকালবেলা নিরিবিলি থাকে, সবাই চারদিকে ঘুমাইতে থাকে। সো ওই সময় যদি তুমি তোমার পড়াটা পড়ে ফেলো, দেখা যাবে যে অন্যরা ঘুম থেকে ওঠার আগেই তোমার পড়াটা শেষ হয়ে যাচ্ছে। একজন আমাকে জানাইছে যে তার প্রতিবেশী খুব উচ্চ শব্দে গান শোনে, যার কারণে তার পড়ার সমস্যা হয়। তো ভোরবেলা পড়ার এই টেকনিকটা তুমি ফলো করতে পারো, যেটা আমি নিজেও ফলো করতাম। দেখা যেত যে বিভিন্ন জায়গায় প্রাইভেট পড়ে এসে সন্ধ্যাবেলা আমার খুব টায়ার্ড লাগতো, আমি নয়টা সাড়ে নয়টার মধ্যে খেয়ে ঘুমায় যেতাম। এত টায়ার্ড লাগতো যে পড়ার আর এনার্জি পাইতাম না। আমি জাস্ট ঘুমায় যেতাম এবং অ্যালার্ম দিয়ে রাখতাম, আর মোবাইলটা একটু দূরে রাখতাম, হ্যাঁ বিছানা থেকে দূরে রাখতাম, যাতে অ্যালার্মটা অফ করার জন্য আমার বিছানা থেকে উঠতে হয়। আর মোবাইলের অ্যালার্মের সাউন্ডটাও ছিল খুবই বিকট। তো অ্যালার্ম বাজার সাথে সাথে উঠে যাইতাম। ওঠার সাথে সাথে আমি হচ্ছে যেটা করতাম, অ্যালার্মটা অফ করে চোখে পানি দিতাম। চোখে পানি দিলে ঘুম অনেকটা কেটে যেত। দেন পড়তাম। চারদিক সবাই ঘুমাচ্ছে, বাবা মা ঘুমাচ্ছে, আশেপাশে সবাই ঘুমাচ্ছে, আমি পড়তেছি। এবং দেখা যেত যে অন্যরা ঘুম থেকে ওঠার আগে আমার দিনের পড়াটা অনেকটাই হয়ে যাচ্ছে। সো এটা একটা ভালো টেকনিক আমার কাছে মনে হয়। সো এই হ্যাবিটগুলা যদি তুমি তোমার ডেইলি লাইফে ডেইলি রুটিনের সাথে ইন্টিগ্রেট করে নিতে পারো, তাহলে কিন্তু তুমি একটা পজিটিভ ইফেক্ট তুমি অবশ্যই পাবা। হ্যাঁ, তবে একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, সপ্তাহখানেক বা মাসখানেক পরে তুমি এটা বুঝতে পারবা, চেঞ্জটা বুঝতে পারবা। যে কোনো নতুন অভ্যাস ট্রাই করতে গেলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে শুরুতে খুবই কষ্ট হয়, বাট একটা সার্টেন পিরিয়ড, হ্যাঁ মোটামুটি আঠাশ দিন থেকে এক মাস যদি তুমি ট্রাই করো, দেখা যাবে যে তুমি অভ্যস্ত হয়ে যাচ্ছ এবং ওই হ্যাবিটটা তোমার ডেইলি লাইফের একটা পার্ট হয়ে যাচ্ছে। তো স্টুডেন্ট লাইফে আমরা কিছু ভালো ভালো অভ্যাস যদি তৈরি করে রাখি এবং স্টুডেন্ট লাইফ শেষ হওয়ার পরেও যদি ওই সেম অভ্যাসগুলো আমরা আমৃত্যু কন্টিনিউ করি, তাহলে আমাদের জীবনটা অনেক সহজ হয়ে যায় বলে আমি মনে করি। এরপর আমরা যেটা করতে পারি যে প্রতিনিয়ত নতুন নতুন জিনিস শিখতে পারি। হইতে পারে সেটা দাবা খেলা, যদি তোমার দাবা ভালো লাগে তুমি হচ্ছে বিভিন্ন চেস পাজল সলভ করতে পারো। লাইচেস নামে একটা অনলাইনে সাইট আছে, এখানে অনেক ভালো ভালো চেস পাজল পাবা। ম্যাথমেটিক্যাল পাজল সলভ করতে পারো, তুমি রুবিক্স কিউব মিলানো শিখতে পারো, তুমি তুমি প্রোগ্রামিং শিখতে পারো, হতে পারে সেটা সি প্রোগ্রামিং বা পাইথন, এবং এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করে তুমি একটা গেম বানায় ফেললা। হ্যাঁ, এই নতুন নতুন জিনিস যদি শিখো তাহলে যেটা হবে যে ব্রেন হ্যাঁ প্রতিনিয়ত নতুন জিনিস শিখবে এবং তার ব্রেনের রিসিভিং পাওয়ারটাও কিন্তু ডে বাই ডে বাড়তে থাকবে। So you can stimulate the cells of your brain by learning new things. লেখাপড়ার পাশাপাশি আউট অফ সিলেবাস বই পড়ার অভ্যাস তৈরি করতে পারো।
তো গল্প, উপন্যাস, ছোট গল্প বা যে কোনো সাহিত্য যেটা তোমার পছন্দ, তুমি কিন্তু চাইলে পড়তে পারো। আমি আমি যখন স্কুল লাইফে ছিলাম, আমার পড়াশোনা করার মোটিভেশনই ছিল যে সন্ধ্যাবেলা পড়তে বসতাম, তাড়াতাড়ি করে খুব মনোযোগ দিয়ে পড়ে, হ্যাঁ, স্কুলের পরের দিনের পড়াটা শেষ করে আমি গল্পের বই নিয়ে বসে যেতাম। হ্যাঁ, আমি ঘুমানোর আগে গল্পের বই পড়তাম এবং গল্পের বই পড়তে হবে এই জন্যে আমার স্কুলের পড়াটা শেষ করার একটা তাড়া থাকতো। তো তুমিও এরকম বই পড়তে পারো, পাশাপাশি সেলফ ডেভেলপমেন্টমূলক কিছু বই পড়তে পারো। কিছু বই আমি সাজেস্ট করতে পারি, Ikigai, Kaizen, the power of your subconscious mind, Bangla একটা বই আছে সুখের সমীকরণ, এই বইটা আমার কাছে খুবই ভালো লাগছে, সো পড়ে দেখতে পারো। এই বইগুলা পড়লে নিজের সেলফ ডেভেলপমেন্টের জায়গা থেকেও তুমি অনেক আগায় যাবা। আমি এতক্ষণ যে গাইডলাইনগুলো দিলাম, এই গাইডলাইনগুলা, এই ইনস্ট্রাকশনসগুলা তুমি যদি তোমার ডেইলি রুটিনের একটা পার্ট করে ফেলতে পারো এবং প্রত্যেক দিন এগুলা যদি তুমি কনসাসলি প্র্যাকটিস করো, হ্যাঁ, দেখবা যে আস্তে আস্তে তুমি তোমার প্রবলেমসগুলো একটু একটু করে কাটায় উঠতে পারতেছো।